নমস্কার শ্রোতা বন্ধুরা আজ আপনারা দি বং স্টোরি ওয়ার্ল্ডে শুনতে চলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ঘাটের কথা গল্প পাঠে আমি সুমন শুরু হচ্ছে ঘাটের কথা বাসনে ঘাটটা যদি অঙ্কিত হইতো তবে কতদিনকার কত কথা আমার সোপানে সোপানে পাঠ করিতে পারিতে পুরাতন কথা যদি শুনিতে চাও তবে আমার এই ধাপে বসু মনোযোগ দিয়া জলকল্ললে কান পাতিয়া থাকো বহুদিনের কত বিস্তৃত কথা শুনিতে পাইবে আমার আর একদিনের কথা মনে পড়িতেছে সেও ঠিক এইরূপ দিন আশ্বিন মাস পড়িতে আর দুই দিন বাকি আছে ভোরের বেলায় অতি ইসৎ মধুর নবীন শীতের বাতাস নিদ্রথিতের দেহে নতুন প্রাণ আনিয়া দিয়াছে তরুপল্লব অমনি একটু একটু শিহরিয়া উঠিতেছে ভরা গঙ্গা আমার চারিটি মাত্র ধাপ জলের উপরে জাগিয়া আছে জলের সঙ্গে স্থলের সঙ্গে যেন গলা গলি তীরে আমকাননের নিচে যেখানে কচুবন জন্মি জন্মিয়াছে যেখান পর্যন্ত গঙ্গার জল গিয়াছে নদীর ওই বাঁকের কাছে তিনটে পুরাতন ইটের পাঁজা চারিদিকে জলের মধ্যে জাগিয়া রহিয়াছে জেলেদের যে নৌকাগুলি ডাঙার বাপলা সঙ্গে বাঁধা ছিল সেগুলি প্রভাতে জোয়ারের জলে ভাসিয়া উঠিয়া টলমল করিতেছে দুরন্ত যৌবন জোয়ারের জল রঙ্গ করিয়া তাহাদের দুই পাশে ছলছল আঘাত করিতেছে তাহাদের কর্ণ ধরিয়া মধুর পরিহাসে নাড়া দিয়া যাইতেছে ভরা গঙ্গার ওপরে প্রভাতের যে রৌদ্র পড়িয়াছে তাহা কাঁচা সোনার মতো রং চাঁপা ফুলের মতো রং রৌদ্রের এমন রং আর কোনো সময় দেখা যায় না চড়ার ওপরে কাশবনের উপরে রৌদ্র পড়িয়াছে এখনো কাশফুল সব ফুটে নাই ফুটিতে আরম্ভ করিয়াছে সবে মাত্র রাম রাম বলিয়া মাঝিরা নৌকা খুলিয়া দিল পাখিরা যেমন আলোতে পাখা মেলিয়া আনন্দে নীল আকাশে উড়িয়াছে ছোট ছোট পাল ফুলাইয়া সূর্য কিরণে বাহির হইয়াছে তাহাদের পাখি বলিয়া মনে হয় তাহারা রাজহাঁসের মতো জলে ভাসিতেছে কিন্তু আনন্দে পাখা দুটি আকাশে ছড়াইয়া দিয়াছে ভট্টাচার্য মহাশয় ঠিক নিয়মিত সময় কোষাকুষি লইয়া স্নান করিতে আসিয়াছেন মেয়েরা দুই একজন করিয়া জল লইতে আসিয়াছে সে বড় বেশি দিনের কথা নহে তোমাদের অনেক দিন বলিয়া মনে হইতে পারে কিন্তু আমার মনে হইতেছে এই সেই দিনের কথা আমার দিনগুলি কিনা গঙ্গা স্রোতের ওপর খেলাইতে খেলাইতে ভাসিয়া যায় বহুকাল ধরিয়া স্থিরভাবে তাহাই দেখিতেছি এই জন্য সময় বড় দীর্ঘ বলিয়া মনে হয় না আমার দিনের আলো রাত্রের ছায়া প্রতিদিন গঙ্গার ওপরে পড়ে আবার প্রতিদিন গঙ্গার ওপর হইতে মুছিয়া যায় কোথাও তাহাদের ছবি রাখিয়া যায় না সেই জন্য যদিও আমাকে বৃদ্ধের মতো দেখিতে হইয়াছে আমার হৃদয় চিরকাল নবীন বহু বৎসরে স্মৃতির শৈবাল ভারে আচ্ছন্ন হইয়া আমার সূর্যকিরণ মারা পড়ে নাই দৈবাত একটা ছিন্ন শৈবাল ভাসিয়া আসিয়া গায়ে লাগিয়া থাকে আবার স্রোতে ভাসিয়া যায় তাই বলিয়া যে কিছু নাই এমন বলিতে পারি না যেখানে গঙ্গা স্রোত পৌঁছায় না সেখানে আমার ছিদ্রে ছিদ্রে যে লতা গুল্ম শৈবাল জন্মিয়াছে তাহারাই আমার পুরাতনের সাক্ষী তাহারাই পুরাতন কালকে সস্নেহে বাঁধিয়া চির দিন মধুর করিয়া রাখিয়াছে গঙ্গার প্রতিদিন আমার কাজ হইতে এক এক ধাপ সরিয়া যাইতেছে আমিও এক এক ধাপ করিয়া পুরাতন হইতেছি চক্রবর্তীদের বাড়ির ওই যে বৃদ্ধা স্নান করিয়া বলি গায়ে কাঁপিতে কাঁপিতে মালা জপিতে জপিতে বাড়ি যাইতেছে উহার মাতামহি তখন এতটুকু ছিল আমার মনে আছে তাহার এক খেলা ছিল সে প্রত্যহ একটা ঘৃত কুমারীর পাতা গঙ্গার জলে ভাসাইয়া দিত আমার দক্ষিণ বাহুর কাছে একটা পাকের মতো ছিল সেইখানে পাতাটা ক্রমাগত ঘুরিয়া ঘুরিয়া বেড়াইত সে কলসি রাখিয়া দাঁড়াইয়া তাহাই দেখিত যখন দেখিলাম কিছুদিন বাদে সেই মেয়েটি আবার ডাগর হইয়া উঠিয়া তাহার নিজের একটি মেয়ে সঙ্গে লইয়া জল লইতে আসিল সে মেয়েও আবার বড় হইল বালিকারা জল ছুঁইয়া দুরন্তপনা করিলে তিনিও আবার তাহাদিগকে শাসন করিতেন ও ভদ্রচিত ব্যবহার শিক্ষা দিতেন তখন আমার সেই ঘৃত নৌকা ভাসানো মনে পড়িত ও বড় কৌতুক বোধ হইত যে কথাটা বলিব মনে করি সে আর আসে না একটা কথা বলিতে বলিতে স্রোতে আর একটা কথা ভাসিয়া আসে কথা আসে কথা যায় ধরিয়া রাখিতে পারি না কেবল একা একা কাহিনী সেই ঘৃতকুমারীর নৌকাগুলির মতো পাকে পাকে পড়িয়া অবিশ্রাম ফিরিয়া ফিরিয়া আসে তেমনি একটা কাহিনী তাহার পশরা লইয়া আজ আমার কাছে ফিরিয়া ফিরিয়া বেড়াইতেছে কখনো ভাসে কখনো ডোবে মন্দিরের পাশে যেখানে ওই গোয়াল ঘরের বেড়া দেখিতেছ ওইখানে একটা বাবলা গাছ ছিল তাহারি তলায় সপ্তাহে একদিন করিয়া হাট বসিত কখনো গোসাইরা এখানে বসতি করে নাই যেখানে তাহাদের চণ্ডী মণ্ডপ পড়িয়াছে ওইখানে একটা গোল পাতার ছাউনি ছিল মাত্র ওই যে অসত্য গাছ আজ আমার পঞ্জরে পঞ্জরে বাহু প্রসারিত করিয়া সুবিকট সুদীর্ঘ কঠিন অঙ্গুলি লিজারের ন্যায় শিকড়গুলির দ্বারা আমায় এ করিয়া তখন এতটুকু একটুখানি চারা ছিল মাত্র কচি কচি পাতাগুলি লইয়া মাথা তুলিয়া উঠিতেছিল রৌদ্র উঠিলে ইহার পাতার ছায়াগুলি আমার উপর সমস্ত দিন ধরিয়া খেলা করিত ইহার নবীন শিকড়গুলি শিশুর অঙ্গুলির ন্যায় আমার বুকের কাছে কিলবিল করিত ইয়ার একটি পাতা আমার ব্যথা জাগিত কেহ যদিও বয়স অনেক হইয়াছিল তবু তখনও আমি সিধা ছিলাম আজ যেমন মেরুদণ্ড ভাঙিয়া অষ্টাবক্রের মতন বাঁকিয়া চুড়িয়া গিয়াছি গভীর ত্রিবলী রেখার মতো সহস্র জায়গায় ফাটল ধরিয়াছে আমার গর্তের মধ্যে বিশ্বের ভেক তাহাদের শীতকালের সুদীর্ঘ নিদ্রার আয়োজন করিতেছে তখন আমার সে দশা ছিল না কেবল আমার বামবাহুর বাহিরের দিকে দুইখানি ইটের অভাব ছিল সেই গর্তটির মধ্যে একটি ফিঙে বাসা বাঁধিয়াছিল ভোরের বেলায় যখন সে উসকুস করিয়া জাগিয়া উঠিত আকাশে উড়িয়া যাইত তখন জানিতাম কুসুমের ঘাটে আসিবার সময় হইয়াছে যে মেয়েটির কথা বলিতেছি ঘাটের অন্যান্য মেয়েরা তাহাকে কুসুম বলিয়াই ডাকিত বোধ করি কুসুমই তাহার নাম হইবে জলের উপরে যখন কুসুমের ছোট ছায়াটি পড়িত তখন আমার স্বাদ হইত সে ছায়াটি যদি ধরিয়া রাখিতে পারি সেই ছায়াটি যদি আমার পাশানে বাঁধিয়া রাখিতে পারি এমনি তাহার একটি মাধুরী ছিল সে যখন আমার পাশানের উপর পা ফেলিত ও তাহার চারিগাছি মল বাজিতে থাকিত তখন আমার শৈবাল গুল্মগুলি যেন পুলকিত হইয়া উঠিত কুসুম যে খুব বেশি জলে খেলা করিত বা গল্প করিত তাহা নহে তথাপি আশ্চর্য এই তাহার যত সঙ্গিনী এমন আর কাহারও নয় যত দুরন্ত মেয়েদের তাহাকে না হইলে চলিত না কেহ তাহাকে বলিত কুশি কেহ তাহাকে বলিত খুশি কেহ তাহাকে বলিত রাক্ষসী। তাহার মা তাহাকে বলিত কুসুমি যখন তখন দেখি দেখিতাম কুসুম জলের ধারে বসিয়া আছে জলের সঙ্গে তাহার হৃদয়ের বিশেষ যেন কি মিল ছিল সে জল ভারী ভালোবাসিত ক্রমে কুসুমের কথা একরকম ভুলিয়া গেছি এক বৎসর হইয়া গেছে ঘাটের মেয়েরা কুসুমের গল্প বড় করে না একদিন সন্ধ্যার সময় বহুকালের পরিচিত পায়ের স্পর্শে সহসা যেন চমক লাগিল মনে হইল যেন কুসুমের পা তাহাই বটে কিন্তু সে পায়ে আর মল বাজিতেছে না সে পায়ের সে সঙ্গীত আর নাই কুসুমের পায়ের স্পর্শ ও মলের শব্দ চিরকাল একত্র অনুভব করিয়া আসিতেছি আজ সহসা সেই মলের শব্দটি না শুনিতে পাইয়া সন্ধ্যা জলের কল্লোল কেমন বিষণ্ন শুনাইতে লাগিল আম্রবনের মধ্যে পাতা ঝরঝর করিয়া বাতাস কেমন হাঁ হাঁ করিয়া উঠিল কুসুম বিধবা হইয়াছে শুনিলাম তাহার স্বামী বিদেশে চাকরি করিত দুই একদিন ছাড়া স্বামীর সহিত সাক্ষাত হয় নাই পত্রযোগে বৈধব্যের সংবাদ পাইয়া আট বৎসর বয়সে মাথার সিঁদুর মুচিয়া গায়ের গহনা ফেলিয়া আবার তাহার দেশে সেই গঙ্গার ধারে ফিরিয়া আসিয়াছে কিন্তু তাহার সঙ্গিনীদের বড় কেহ নাই ভুবন স্বর্ণ অমলা সবাই শ্বশুর ঘর করিতে গিয়াছে কেবল শরৎ আছে কিন্তু শুনিতেছি অঘ্রায়ণ মাসে তাহারও বিবাহ হইয়া যাইবে কুসুম নিতান্ত একলা পড়িয়াছে কিন্তু সে যখন দুটি হাঁটুর ওপর মাথা রাখিয়া চুপ করিয়া আমার ধাপে বসিয়া থাকিত তখন আমার মনে হইত যেন নদীর ঢেউগুলি সবাই মিলিয়া হাত তুলিয়া তাহাকে খুশি খুশি রাক বলিয়া ডাকাডাকি করিতেছে বর্ষার আরম্ভে গঙ্গার যেমন প্রতিদিন দেখিতে দেখিতে ভরিয়া ওঠে কুসুম তেমনি দেখিতে দেখিতে প্রতিদিন সৌন্দর্যে এবং যৌবনে ভরিয়া উঠিতে লাগিল কিন্তু তাহার মলিন বসন করুণ মুখ শান্ত স্বভাবে তাহার যৌবনের উপর এমন একটি ছায়াময় আবরণ রচনা করিয়া দিয়াছিল যে সে যৌবনে বিকশিত রূপ সাধারণের চোখে পড়িত না কুসুম যে বড় হইয়াছে এ যেন কেহ দেখিতে পাইতো না আমি তো পাইতাম না আমি কুসুমকে বালিকার চেয়ে বড় কখনো দেখি নাই এমন করিয়া দশ বৎসর কাটিয়া গেল গাঁয়ের লোকেরা কেহ জানিতেই পারিল না এই আজ যেমন দেখিতেছ সে বৎসরও শেষা শেষাশেষই এমন একদিন আসিয়াছিল আজিকার দিন যেমন সত্য যেমন জীবন্ত সেদিনও ঠিক তেমনি সত্য ছিল সেদিন ভোর হইতে প্রথম উত্তরের বাতাস অল্প অল্প করিয়া বাহিতে আরম্ভ করিয়া ফুটন্ত বাবলা ফুলগুলি আমার ওপর এক আধটা উড়িয়া ফেলাইতেছিল সেই দিন সকালে কোথা হইতে গৌরতনু সৌমজ্জ্বল মুখোচ্ছবি দীর্ঘকায় এক নবীন সন্ন্যাসী আসিয়া আমার সন্মুখস্থ ওই শিব মন্দিরে আশ্রয় লইলেন সন্ন্যাসীর আগমন বার্তা গ্রামে রাষ্ট্র হইয়া পড়িল মেয়েরা কলসি রাখিয়া বাবা ঠাকুরকে প্রণাম করিবার জন্য মন্দিরে গিয়া ভিড় করিল ভিড় প্রতিদিন বাড়িতে লাগিল একে সন্ন্যাসী তাহাতে অনুপম রূপ তাহাতে তিনি কাহাকেও অবহেলা করিতেন না ছেলেদের কোলে লইয়া বসাইতেন জননীতিগকে ঘর কন্যার কথা জিজ্ঞাসা করিতেন নারী সমাজে অল্পকালের মধ্যেই তাহার অত্যন্ত প্রতিপত্তি হইল তাহার কাছে পুরুষ ও বিস্তর আসিত কোনদিন ভগবত পাঠ করিতেন কোনদিন দিন ভগবত গীতার ব্যাখ্যা করিতেন কোনদিন মন্দিরে বসিয়া নানা শাস্ত্র লইয়া আন্দোলন করিতেন তাহার নিকটে কেহ উপদেশ লইতে আসিত কেহ মন্ত্র লইতে আসিত কেহ রোগের ঔষধ জানিতে আসিত মেয়েরা ঘাটে আসিয়া বলি করিত আহা কি রূপ মনে হয় যেন মহাদেব সশরীরে তাহার মন্দিরে আসিয়া অধিষ্ঠিত হইয়াছেন সন্ন্যাসী যখন প্রতিদিন প্রত্যুষে সূর্যোদয়ের পূর্বে সুখ সম্মুখে গঙ্গার জলে নিমগ্ন হইয়া ধীর গম্ভীর স্বরে সন্ধ্যা বন্দনা করিতেন তখন আমি জলের কল্লোল শুনিতে পাইতাম না তাহার সেই কণ্ঠস্বর শুনিতে শুনিতে প্রতিদিন গঙ্গার পূর্ব উপকূলের আকাশ রক্তবর্ণ হইয়া উঠিত এমন আরো কয়েক মাস কাটিয়া গেল চৈত্র মাসের সূর্যগ্রহণের সময় বিস্তর লোক গঙ্গা স্নানে আসিল বাবলাতলায় মস্ত হাট বসিল এই উপলক্ষে সন্ন্যাসীকে দেখিবার জন্য লোকসমাগম হইল যে গ্রামে কুসুমের শ্বশুর বাড়ি সেখান হইতেও অনেকগুলি মেয়ে আসিয়াছিল সকলে আমার ধাপে বসিয়া সন্ন্যাসী জপ করিতেছিল তাহাকে দেখিয়াই সহসা একজন মেয়ে আর একজনের গা টিপিয়া বলিয়া উঠিল ওলো এই যে আমাদের কুসুমের স্বামী আর একজন দুই আঙুলে ঘোমটাটা কিছু একটু ফাঁক করিয়া বলিয়া উঠিল ও মা তাই তো গা এ যে আমাদের চাটুজ্জেদের বাড়ির ছোট দাদা বাবু আর একজন ঘুমটার বড় ঘটা করিত না সে কহিল আহা তেমনি কপাল তেমনি নাক তেমনি চোখ আর একজন সন্ন্যাসীর দিকে মনোযোগ না করিয়া নিঃশ্বাস ফেলিয়া কলসি দিয়া জল ঠেলিয়া বলিল আহা সে কি আর আছে সে কি আর আসবে কুসুমের কি তেমন কপাল তখন কেহ কহিল তাহার এত দাড়ি ছিল না কেহ বলিল সে এমন এক হারা ছিল না কেহ কহিল সে এমন এতটা লম্বাও নয় এইরূপে এই কথাটার একরূপ নিষ্পত্তি হইয়া গেল আর উঠিতে পাইল না গ্রামের আর সকলেই সন্ন্যাসীকে দেখিয়াছিল কেবল কুসুম দেখে নাই অধিক লোক সমাগম হওয়াতে কুসুম আমার কাছে আসা একেবারে পরিত্যাগ করিয়াছিল একদিন সন্ধ্যাবেলা পূর্ণিমা তিথিতে চাঁদ দুটিতে দেখিয়া বুঝি আমাদের পুরাতন সম্বন্ধ তাহার মনে পড়িল তখন ঘাটে আর কেহ লোক ছিল না ঝিঝি পোকা ঝিঁঝি করিতেছিল মন্দিরে কাঁসার ঘণ্টা বাজা এই কিছুক্ষণ হলো শেষ হইয়া গেল তাহার শেষ শব্দতরঙ্গ ক্ষীণতর হইয়া পরস্পরের ছায়াময় বনশ্রীর মধ্যে ছায়ার মতো মিলিয়া গিয়াছে সন্ন্যাসী ধীরে ধীরে মন্দিরের ভিতর হইতে বাহির হইয়া ঘাটে আসিয়া দুই এক সোপান নামিয়া এককিনি রমণীকে দেখিয়া ফিরিয়া যাইবেন মনে করিতেছেন এমন সময় সহসা কুসুম মুখ তুলিয়া পশ্চাতে চাহিয়া দেখিল তাহার মাথার ওপর হইতে কাপড় পড়িয়া গেল সেই মুহূর্তেই উভয়ের দেখা হইল যেন চেনাশোনা হইল মনে হইল যেন পূর্বজন্মের পরিচয় ছিল মাথার উপর দিয়া পেচক ডাকিয়া চলিয়া গেল শব্দে সচকিত হইয়া আত্মসংবরণ করিয়া কুসুম মাথার উপর কাপড় তুলিয়া দিল উঠিয়া সন্ন্যাসীর পায়ের কাছে লুটাইয়া প্রণাম করিল সন্ন্যাসী আশীর্বাদ করিয়া তাহাকে জিজ্ঞাসা করিলেন তোমার নাম কি কুসুম কহিল আমার নাম কুসুম সেই রাত্রে আর কোনো কথা হইল না কুসুমের ঘর খুব কাছেই ছিল কুসুম ধীরে ধীরে চলিয়া গেল সে রাত্রে সন্ন্যাসী অনেকক্ষণ পর্যন্ত আমার সোপানে বসিয়াছিলেন অবশেষে যখন পূর্বের চাঁদ পশ্চিমে আসিল সন্ন্যাসীর পশ্চাতের ছায়া সন্মুখে আসিয়া পড়িল তখন তিনি মন্দিরে গিয়া প্রবেশ করিলেন তাহার পরদিন হইতে আমি দেখিতাম কুসুম প্রত্যহ আসিয়া সন্ন্যাসীর পদধূরি লইয়া যাইত সন্ন্যাসী যখন শাস্ত্র ব্যাখ্যা করিতেন তখন সে এক ধারে দাঁড়াইয়া শুনিত সন্ন্যাসী সন্ধ্যা সমাপন করিয়া কুসুমকে ডাকিয়া তাহাকে ধর্মের কথা বলিতেন সব কথা সে কি বুঝতে পারিত কিন্তু অত্যন্ত মনোযোগের সহিত সে চুপ করিয়া শুনিত সন্ন্যাসী তাহাকে যেমন উপদেশ করিতেন সে অবিকল তাহাই পালন করিত প্রত্যহ সে মন্দিরের কাজ করিত দেব সেবায় আলস্য করিত না পূজার ফুল তুলিত গঙ্গা হইতে জল তুলিয়া মন্দির ধৌত করিত ইতিমধ্যে কি হইল আমি কিছুই জানিতে পারি নাই কিছুকাল পরে একদিন সন্ধ্যাবেলায় আমারই সোপানে সন্ন্যাসীর সহিত কুসুমের সাক্ষাৎ হইল কুসুম মুখ নত করিয়া কহিল প্রভু আমাকে কি ডাকিয়া পাঠাইয়াছেন সন্ন্যাসী কহিলেন হ্যাঁ তোমাকে দেখিতে পাই নাই কেন আজকাল দেব সেবায় তোমার এত অবহেলা কেন কুসুম চুপ করিয়া রহিল সন্ন্যাসী আবার কহিল আমার কাছে তোমার মনের কথা প্রকাশ করিয়া বল কুসুম ঈষদ মুখ ফিরিয়া কহিল প্রভু আমি পাপিওসি সেই জন্যই এই অবহেলা সন্ন্যাসী অত্যন্ত স্নেহপূর্ণ স্বরে বলিলেন কুসুম তোমার হৃদয়ে অশান্তি উপস্থিত হইয়াছে আমি তাহা বুঝিতে পারিয়াছি কুসুম যেন চমকাইয়া উঠিল সে হয়তো মনে করিল সন্ন্যাসী কতটা না জানি বুঝিয়াছেন তাহার চোখ অল্পে অল্পে জলে ভরিয়া আসিল সে সেইখানে বসিয়া পড়িল মুখে আঁচল ঢাকিয়া সোপানে সন্ন্যাসীর পায়ের কাছে বসিয়া কাঁদিতে লাগিল সন্ন্যাসী কিছু দূরে সরিয়া গিয়া কহিলেন তোমার অশান্তির কথা আমাকে সমস্ত ব্যাখ্যা করিয়া বলো আমি তোমাকে শান্তির পথ দেখাইয়া দিব কুসুম অটল ভক্তির স্বরে কহিল কিন্তু মাঝে মাঝে থামিল মাঝে মাঝে কথা বাঁধিয়া গেল সে কহিল আপনি আদেশ করেন তো অবশ্যই বলিব তবে আমি ভালো করিয়া বলিতে পারিব না কিন্তু আপনি বোধ করি মনে মনে সকলই জানিয়াছেন হে প্রভু আমি একজনকে দেবতার মতো ভক্তি করিতাম আমি তাহাকে পূজা করিতাম সেই আনন্দে আমার হৃদয় পরিপূর্ণ হইয়াছিল কিন্তু একদিন রাত্রের স্বপ্নে দেখিলাম যেন তিনি আমার হৃদয়ের স্বামী কোথায় যেন একটি বকুল বনে বসিয়া তাহার বাম হস্তে আমার দক্ষিণ হস্ত লইয়া আমাকে তিনি প্রেমের কথা বলিতেছেন এই ঘটনা আমার কিছুই অসম্ভব কিছুই আশ্চর্য মনে হইল না স্বপ্ন ভাঙিয়া গেল তবু স্বপ্নের ঘোর ভাঙিল না তাহার পরদিন যখন তাহাকে দেখিলাম আর পূর্বের মতো দেখিলাম না মনে সেই স্বপ্নের ছবি উদয় হইতে লাগিল ভয়ে দূরে পালাইলাম কিন্তু সেই ছবি আমার সঙ্গে সঙ্গে রহিল সেই অব্দি হৃদয়ের অশান্তি আর দূর হয় না আমার সমস্ত অন্ধকার হইয়া গেছে যখন কুসুম অশ্রু মুছিয়া মুছিয়া এই কথাগুলি বলিতেছিল তখন আমি অনুভব করিতেছিলাম সন্ন্যাসী সবলে তাহার দক্ষিণ পদতল দিয়া আমার পাষাণ চাপিয়া দিতেছেন কুসুমের কথা শেষ হইলে সন্ন্যাসী বলিলেন যাহাকে স্বপ্নে দেখিয়াছ সে কে কুসুম হাতজোর করিল তাহা বলিতে পারিব না সন্ন্যাসী কহিলেন তোমার মঙ্গলের জন্য জিজ্ঞাসা করিতেছি সে কে স্পষ্ট করিয়া বল কুসুম সবলে কোমল হাত দুটি করিয়া, হাত জোর করিয়া বলিল নিতান্ত সে কি বলিতেই হইবে সন্ন্যাসী কহিলেন হ্যাঁ বলিতে হইবে কুসুম তৎক্ষণাৎ বলিয়া উঠিল প্রভু সে তুমি যেমনই তাহার নিজের কথা নিজের কানে গিয়া পৌঁছিল অমনি সে মূর্ছিত হইয়া আমার কঠিন কোলে পড়িয়া গেল সন্ন্যাসী প্রস্তরের মূর্তির মতো দাঁড়াইয়া রহিলেন যখন মূর্চা ভাঙিয়া কুসুম উঠিয়া বসিল তখন সন্ন্যাসী ধীরে ধীরে কহিলেন তুমি আমার সকল কথাই পালন করিয়াছ আর একটি কথা বলিব পালন করিতে হইবে আমি আজই এখান হইতে চলিলাম আমার সঙ্গে তোমার দেখা না হয় আমাকে তোমার ভুলিতে হইবে বলো এই সাধনা তুমি করিবে কুসুম উঠিয়া দাঁড়াইয়া সন্ন্যাসের মুখের পানে চাহিয়া ধীর স্বরে কহিল প্রভু তাহাই হইবে সন্ন্যাসী কহিলেন তবে আমি চলিলাম কুসুম আর কিছু না বলিয়া তাহাকে প্রণাম করিল তাহার পায়ের ধুলা মাথায় তুলিয়া লইল সন্ন্যাসী চলিয়া গেলেন কুসুম কহিল তিনি আদেশ করিয়া গিয়াছেন তাহাকে ভুলিতে হইবে এই বলিয়া ধীরে ধীরে গঙ্গার জলে নামিল এতটুকু বেলা হইতে সে এই জলের ধারে কাটাই আছে। শ্রান্তির সময় এ জল যদি হাত বাড়াইয়া তাহাকে কোলে করিয়া না লইবে তবে আর কে লইবে চাঁদ অস্ত গেল রাত্রি ঘোর অন্ধকার হইল জলের শব্দ শুনিতে পাইলাম আর কিছু বুঝিতে পারিলাম না অন্ধকারে বাতাস হু হু করিতে লাগিল পাচে তিলমাত্র কিছু দেখা যায় বলিয়া সে যেন হু দিয়া আকাশের তারাগুলিকে নিভাইয়া দিতে চায় আমার কোলে যে খেলা করিত সে আজ তাহার খেলা সমাপন করিয়া আমার কোল হইতে কোথায় সরিয়া গেল আমি জানিতেও পারিলাম না শেষ হল আমাদের আজকের প্রতিবেদন খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে ততক্ষণ সকলে সুস্থ থাকুন এবং অবশ্যই সঙ্গে থাকুন নমস্কার